আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা বকনা নিয়ে আসছি। তো এই বকনাটা হচ্ছে আপনার মানে বিক্রি করা হবে, হলস্টেইন ফ্রিজিয়ান, এবং বকনার মানে কোয়ালিটিটা খুবই ভালো। আমি যদি যে এখানে উলানের গঠনটা দেখাই, বাটগুলাও বড় বড় হবে। এই তো, কারণ যখন হচ্ছে আপনাদের মাঝে ভালো লাগে ভালোই, তখনই হচ্ছে একটা ভিডিও দিই। কারণ দেখেন না, সবসময় কিন্তু আমি ভিডিও দিই না। এবং দেখা যায় যে অনেক সময় আমার কাছে, শুধু অনেক সময় না, আমার কাছে প্রতিদিন যদি ধরেন 200 কল আসে, 200-র মধ্যে কিন্তু আপনার মিনিমাম 80টা 100টা কিন্তু আপনার দেখা যায় যে আপনার গরু আছে কিনা, গাভী আছে কিনা, বা ভালো ভালো কিন্তু আপনারা গরু চান। তো সেই সুবাদে বকনা হচ্ছে আপনার এই যে মানে গলার চামড়াগুলাও হচ্ছে আপনার চিকন আছে। এবং দেখা গেছে যে আপনারা তো দেখা যায় অনেক অভিজ্ঞ মানুষ আছেন, এই যে দুইটা জায়গার ভিড়টাও কিন্তু ভালো। হ্যাঁ, দেখা যাবে সকালবেলার টাইমে 9টা 10টা দুধ কিন্তু এগুলার থেকে ভুল হওয়ার কথা না, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। হ্যাঁ, তো এই জন্য আমি চলে আসলাম। এটার মায়ের রেকর্ডও আছে। এটার মায়ের হচ্ছে আপনার, এটা হচ্ছে মানে দ্বিতীয় বাচ্চারই আপনার 20-22 লিটার করে মায়ের দুধ বানানো হয়েছে। তো দেখা যায় আমাদের এলাকায় ভালো ভালো, আবার বলবেন যে ভালো গরু কেউ বিক্রি করে কিনা, এটা হইলো ভুল কথা ভাই। ভালো গরু যদি কেউ বিক্রি না করতো, আমরা আপনারা কিন্তু কেউ গরু পাইতাম না, তাই না? এই যে আমি যে আমার বাসায় যে গাভী কিনে নিছি এই বাড়ির থেকে, তাহলে কিন্তু আমি গরু কিনতে পারতাম না যদি ভালোগুলা কেউ বিক্রিই না করে। এজন্য আমাদের এলাকায় যে নিয়মটা, মানে অনেক সময় দেখা যায় কষ্ট সৃষ্ট করে একটা বকনা কিনে, বকনা কেনার পর সেটা যদি দেখা যায় যে আপনার মানে ভালো একটু টাকা পায়, তারপরে কিন্তু সেগুলো আর কিন্তু বিক্রি করে দেয়। হ্যাঁ, আর এটা খুব দ্রুত আবার হিটেও চলে আসবে। বাচ্চা হচ্ছে আপনার এই যে, আমি তো কোনো জুম টুম কিছু না, খুব নর্মালিভাবে দেখাচ্ছি। এই তো। তো এই জন্য আমি বলবো যারা হচ্ছে বকনা দিয়ে গাভী কিনতে চান বা গাভী পালেন তবুও একটা হাতে বানানো একটা গাভী চাচ্ছেন, তো এটা নিতে পারেন। দেখেন এই যে হাঁসের গলার মতো অনেক লম্বা গলা, এবং আপনারা খুব ভালো চিনের জন্য আর বেশি কথা বলতে চাই না, যাও নিয়ে যাও। আর এটা হচ্ছে অনেক বড় সাইজের একটা গাভী হবে, ওই যে দেখেন লাফও পারে, কিন্তু এমনি খুবই শান্ত। আচ্ছা, আস্তে আস্তে নিয়ে যাও। আর এই যে উলানের যে গঠনটা বা লেজ দেখেন একদম চিকন এবং হচ্ছে ছোট, ভালো মানের বাচ্চাদের হচ্ছে এই একটা বৈশিষ্ট্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।